প্রধানমন্ত্রীর 75তম জন্মদিনে পাথারকান্দিতে রক্তদান শিবিরের আয়োজন। রক্তদান জীবনের সেবা, যুব সমাজকে দেশ সেবায় অনুপ্রাণিত করতে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নির্দেশে এবং পাথারকান্দি বিজেপি যুব মোর্চার উদ্যোগে model higher secondary স্কুলে আয়োজিত শিবিরে অংশগ্রহণ করেন যুব মোর্চার কর্মী এবং এলাকার সচেতন নাগরিকরা। সামাজিক দায়বোধ এবং জনসেবার মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আজকের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্বদা জনসেবায় আত্মনিয়োগ করেছেন এবং যুব সমাজকে দেশের কল্যাণে কাজ করার জন্য প্রেরণা জুগিয়েছেন। তাই আজ অর্থাৎ 17 সেপ্টেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর 75তম জন্মদিন উপলক্ষে সমাজসেবামূলক বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে পাথারকান্দি বিজেপির যুব মোর্চা। এই উপলক্ষে পাথারকান্দি বিজেপি যুব মোর্চার উদ্যোগে এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নির্দেশে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় পাথারকান্দির model higher secondary স্কুলে। সমাজ কল্যাণমূলক কর্মসূচির অঙ্গ হিসেবে আয়োজিত এই রক্তদান শিবিরে যুব মোর্চার কর্মী সমর্থকদের পাশাপাশি এলাকার বিশিষ্ট ও সচেতন নাগরিকরা অংশগ্রহণ করেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শশীবাবু সিনহা, অনিরুদ্ধ মজুমদার, নবকুমার সিনহা, ঋষিকেশ নন্দী, অনিল কুমার ত্রিপাঠী, বীণা রানী সিনহা, নিখিল সোম, পান্না গোপ, কৃষ্ণ দেবনাথ, শম্পা চৌধুরী, রামসকল কৈরি, আশিস সাহু, মিন্টু সিনহা, অনুপ দাস, সুশান্ত সিনহা, সঞ্জয় সিনহা, জসিম উদ্দিন, মণ্ডল যুব মোর্চার অন্যান্য সদস্যরাও।
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির আমাদের মডেল স্কুলে হচ্ছে, যে এটা পাথারকান্দি বিজেএমএ করেছে। যে আমাদের নন্দজি বলেছে, আমাদের এটা ছিল বিস্তারিত আমরা 17 তারিখ এসে। কারণ হলো আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বলে থাকেন সবসময় একটা কথাই, যে মানুষের জীবন বাঁচাও, মানুষের সুখে দুঃখে সবসময় ওদের পাশে থাকবে। এই বলে আজকে যে রক্তদান শিবিরটা চলছে এখানে, যে একজন মানে রক্তদান জীবনদান, রক্তদান দিলে কেউ না কেউ জীবন বাঁচবে, এই পথ অনুসরণ করে আজকে আমরা একটা ব্লাড ডোনেশন করেছি। এবং আমাদের সাথে আমাদের যারা ইনভাইটাররা এসেছেন করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে, যিনি হলেন মৌসুম দাস, ডিস্ট্রিক্ট সেক্রেটারি, আমাদের পাথারকান্দি মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট নবকুমার সিনহা, আমাদের পাথারকান্দি মণ্ডলের জেনারেল সেক্রেটারি নিখিল চুং, আমাদের মিন্টু সিনহা মণ্ডল সেক্রেটারি এবং আমাদের বহুত যুব মোর্চা ভাইরা, আমাদের যুব মোর্চা ভাইরা, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বলে আমার বক্তব্য এখানে।
আমাদের রাজ্য তথা কমিটির নির্দেশ রক্তদান শিবিরের আয়োজন করার জন্য বলা হয়েছে। এই জন্য আজকে আমার করিমগঞ্জ জেলা দুটি জায়গাতে এই রক্তদান শিবির হচ্ছে। একটা হলো করিমগঞ্জ রবীন্দ্র সদন গার্লস কলেজ এবং একটা আমাদের পাথারকান্দি যুব মোর্চার উদ্যোগে, পাথারকান্দি মন্ডলের যুব মোর্চার উদ্যোগে মডেল হাই স্কুলে। এই জন্য আমি যুব মোর্চার ভাইদের অনেক ধন্যবাদ জানাই।
আজকে
ওনারা যে এই প্রোগ্রাম করেছেন, যেহেতু আজকে আমাদের এই পক্ষ, সেবা পক্ষ, মোদিজির জন্ম উপলক্ষে আমরা দলের নির্দেশ সেবা পক্ষ ভাবে আমরা পালন করেছি, তাই ওনাদের অশেষ ধন্যবাদ জানাই। ওনারা যে আজকে
আজকে একটা মিনিট, আজকে দাদা আসছে, আমাদের নন্দী কাকু আসছে, দাদা হচ্ছে যিনি আমাদের আসাম কাউন্সিল মেম্বার, bjp aaassam pradesh। তো তিনি উনি আজকে আসছে, দিন আমাকে বারবার ফোন করছেন, বলছেন কি প্রোগ্রাম চলছে কিনা। আমি বললাম, দাদা আপনি আসবেন? বললাম হ্যাঁ। ওনাকে আরো দুই তিনটা জায়গায় মানে যেতে হয়েছে, এর জন্য মানে উনি লেট হয়েছে। তো ওনাকে আজকে আমার বিজয় তরফ থেকে আমি নিজে অনুরোধ মধ্যে ওনাকে বরণ করছি।